আমি মূলত ড্রাইভিং রিলেটেড ভিডিও আপলোড করি। তো আমার আজকের এই ভিডিও টপিক হচ্ছে মোটরসাইকেল কিভাবে চালাইতে হয়। যারা পুরাতন রাইডার আছেন, যারা অলরেডি বাইক চালাইতে পারেন, তারা এই ভিডিওটা থেকে লিভ নিয়ে নেন, কারণ তাদের জন্য এই ভিডিওতে কোনো কিছু নেই। যারা শুধুমাত্র নতুন রাইডার রয়েছেন বা মোটরসাইকেল চালানো শিখতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি শিখাবো কিভাবে মোটরসাইকেল ড্রাইভিং করতে হয়। সো মোটরসাইকেল এরকম অনেক মানুষ আছেন যে সাহসের অভাবে চালাইতে পারতেছেন না। তো যাদের সাহসের একটু প্রবলেম আছে, তারা ভিডিওটা দেখলে কিছুটা হলেও উৎসাহ পাবেন, আপনার ভয় ভীতি একটু হলেও দূর হবে। তো আমরা শুরু করছি কিভাবে মোটরসাইকেল চালাতে হয় সেটার উপর ফুল একটা টিউটোরিয়াল। তো প্রথমে আমি শুরু করব চাবি থেকে। তো মোটরসাইকেল চালানোর জন্য প্রথমে আপনাকে চাবির কাজ জানতে হবে। এই চাবি দিয়ে কি করতে হয়? চাবি দিয়ে মেনলি আমরা কিন্তু সবাই জানি যে চাবি দিয়ে বাইক স্টার্ট করা হয় বা স্টার্ট বন্ধ করা হয়, কিন্তু এই চাবির আরও অনেকগুলো কাজ আছে। সবগুলো কাজ সম্পর্কে আপনাকে জানতে হবে। কি কাজ আছে? চাবি দিয়ে প্রথমে বাইক স্টার্ট অন অফ করতে হয়। কিভাবে? প্রথমে এখানে চাবি ঢোকানোর একটা গাইড আছে, চাবিটাকে আপনি ঢোকালেন, ডান দিকে একটা ক্লিক করলে চাবির সুইচটা অন হয়ে গেল। আবার এটাকে বাম দিকে ক্লিক করলে বন্ধ হয়ে গেল। এবার এই চাবিটাকে যদি আমি ঘাটটাকে সম্পূর্ণ বাম দিকে কাত করি, হ্যাঁ, সম্পূর্ণ বাম দিকে আনতে হবে, যে কোনো গাড়ির সোজা থাকলে হবে না। বাম দিকে আনার পরে চাবিটা ঢোকায়া নিচের দিকে চাপ দিয়ে ধরে বাম দিকে ক্লিক করলে ঘাটটা লক হয়ে যাবে। দেখুন এখন গাড়ির হ্যান্ডেলটা কিন্তু লক আছে। এই লকটা কেন ব্যবহার করা হয়? দেখুন আমার গাড়িটা যদি ঘাড় লক খোলা থাকে, এখন গাড়িটা ঘাড় লক খোলা আছে, কোনো চোর যদি চায় সহজে গাড়িটা ঠেলা ধাক্কা দিয়ে যে কোনো দিকে নিয়ে যাইতে পারবে, মুভ করাইতে পারবে। কিন্তু এই ঘাটটাকে যদি আমি লক করে দেই, দেখুন এখন ঘাটটা লক অবস্থায় আছে, ঘাটটা সোজা হচ্ছে না। গাড়িটা যদি আমি ধাক্কা দিই, গাড়িটা কিন্তু জায়গায় গোল বৃত্তাকারে ঘুরতে থাকবে। সো এই ঘাড় লকের ফ্যাসিলিটিটা হচ্ছে গাড়িটা যেন চোরে ধাক্কায় বা হাঁটায় হাঁটায় কোনো জায়গায় না নিতে পারে। আচ্ছা, ঘাড় লক গেল। এরপরে চাবির আরও কাজ আছে। আপনি যদি ট্যাঙ্কে ফুয়েল লোড করতে চান, পেট্রোল বা অকটেন যেটাই হোক, সেক্ষেত্রে আপনাকে চাবি ব্যবহার করতে হবে। এই ফুয়েল ট্যাঙ্কে এখানে আপনি ট্যাঙ্কের মুখ পাবেন, সেখানে চাবিটা ইন করে ডান দিকে একটা ক্লিক করলেই তাহলে ট্যাঙ্কের মুখটা খুলে আসবে। আপনি আপনার ইচ্ছা মতো ফুয়েল লোড করবেন, আবার চাপ দিয়ে ধরে বাম দিকে ক্লিক করলেই লক হয়ে যাবে। তো চাবির দুইটা কাজ দেখলাম, তিনটা কাজ দেখলাম, পাওয়ার অন অফ, ঘাড় লক এবং ফুয়েল ট্যাঙ্ক। এছাড়াও সিট খোলার জন্য চাবি ব্যবহার করতে হয়। আপনি সিটের নিচে ইম্পর্টেন্ট কিছু কাগজপাতি এবং গাড়ির মেনটেন্যান্সের জন্য বেসিক যে যন্ত্রপাতিগুলোর প্রয়োজন হয় সেগুলো আপনি সেখানে রাখতে পারবেন। সো সেটা যদি আপনি ওপেন করতে চান, আপনাকে চাবির ব্যবহার করতে হবে। চাবির মাধ্যমে আপনি সিটটাকে খুলে ফেলতে পারবেন। সব গাড়িতে এই অপশনগুলো আছে। তো চাবির কাজ এই পর্যন্তই। আপনি চাবির কাজ করে ফেললেন, এরপর আপনাকে জানতে হবে গাড়ি চালাইতে হলে আপনার কিছু যন্ত্রপাতির কাজ সম্পর্কে জানতে হবে যে কোন যন্ত্রের কাজটা কি। আমরা এখন যন্ত্রের কাজগুলো আপনাদেরকে কিছুটা ধারণা দিব। তো আমি প্রথমে ডান হাত দিয়ে শুরু করছি। ডান হাতের কাজটা কি আমি এরপরে আপনাকে প্র্যাকটিক্যালি দেখাবো। তারপরে আমি সবগুলো যন্ত্র সম্পর্কে আপনাকে ধারণা দিই, যেন আপনি চালাইতে গেলে আপনার সুবিধা হয়, পরবর্তী প্র্যাকটিক্যালের সময় আমাদের সুবিধা হবে। ডান হাতে যে এই যে একটা, এটাকে কি বলে, এটাকে আমরা অ্যাক্সিলেটর বলে থাকি, যেটাকে অনেকে পিক আপ বলে। এটাকে যত ঘোরাবো তত কিন্তু এটা ঘুরতেছে। এটার কাজটা কি? আমরা যখন গাড়িটাকে স্টার্ট করব, স্টার্ট করার পরে ইঞ্জিনের শক্তিটা কতটা পাবে সেটা নির্ভর করে এই অ্যাক্সেলেটরের উপর, যেটাকে পিক আপ বলা হয়। আমি আপনাকে উদাহরণ দিয়ে দেখাচ্ছি, পরে এটা প্রয়োগ করবো, আমরা আপাতত দেখাচ্ছি। গাড়িটাকে স্টার্ট করে নিলাম। হ্যাঁ, স্টার্ট করার পরে দেখুন এখন কিন্তু ইঞ্জিনটা আমার স্টার্টে আছে। এটাকে যদি আমি ঘোরাই, দেখবেন ইঞ্জিনের শক্তিটা বাড়বে।
এটার কাজটা কি হচ্ছে, আপনার ইঞ্জিনের শক্তিটাকে বাড়ানোর জন্য এটাকে যত ঘোরাবেন তত বেশি ইঞ্জিনের শক্তি বাড়বে।